নমস্কার। সামনেই দুর্গাপুজো, বাঙালির শ্রেষ্ঠ উৎসব। আজকের দিনে দাঁড়িয়ে বাঙালির শ্রেষ্ঠ উৎসব এইটুকু বলে থেমে থাকা যায় না। অবাঙালিদের মধ্যেও কিন্তু আজকের এই আনন্দমুখর দিনটা ভীষণভাবে প্রভাব ফেলে। বাঙালি বলুন, অবাঙালি বলুন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই দুর্গোৎসবে প্রত্যেকটা মানুষ কিন্তু মেতে ওঠে। প্রত্যেকটা জায়গায় একটা আনন্দ মুখরিত মুহূর্ত প্রকাশ পায়। শরতের আকাশ যেমন জানান দেয় দুর্গাপুজো আসছে, মা আসছেন, আগমনী সুর যেরকম বেজে ওঠে, ঠিক সেই রকমই এই দুর্গাপুজোর প্রত্যেকটা মুহূর্তকে আনন্দ উপভোগ করব এই আশায় আমরা প্রত্যেকে কিন্তু সারাটা বছর অধীর আগ্রহে থাকি। মাত্র 4টে দিন, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী। নবমীর রাত কিন্তু বিদায়ের সুর জানিয়ে দেয় মা আর কিছুক্ষণ আমাদের সামনে আছেন। মায়ের নিরঞ্জন হয় না, মা শাশ্বত, কিন্তু তবু যেহেতু মূর্তি সেহেতু জলে নিমজ্জিত করতে হয়, এই একটা প্রথা। তা সত্ত্বেও দুর্গাপুজোর এই মুহূর্তগুলোকে প্রত্যেকে আনন্দে কাটাক, প্রত্যেকে খুব ভালোভাবে উপভোগ করুক, এটা মা দুর্গার কাছে কামনা করি। এই দুর্গাপুজোয় বিশেষ কিছু ক্রিয়া আমি বলবো, যেটা প্রত্যেক বছরই প্রায় বলে থাকি এবং বহু মানুষ এর দ্বারা মা দুর্গার কৃপায় উপকৃত। জিনিসগুলো একটু মন দিয়ে শুনবেন, একবারের জায়গায় বারবার শুনবেন। যদি বুঝতে না পারেন কোথাও, তাহলে যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে ফোন করে নেবেন। দুর্গা ষষ্ঠী, দুর্গা ষষ্ঠীতে দেখবেন ঠিক প্যান্ডেলের পেছনে বা প্যান্ডেলের পাশে কোথাও একটা বেলগাছের পুজো করা হয়। ভোরবেলা একটা বেলগাছের পুজো করা হয়। দেখবেন ব্রাহ্মণ যখন বেলগাছের পুজোটা করলেন, তারপর ব্রাহ্মণ তো ফিরে গেলেন, এই ষষ্ঠীর বেলগাছের গোড়ার সামান্য একটুখানি মাটি তুলে নিয়ে আসবেন পুজো করার পরে। ষষ্ঠী তিথিতেই, দুর্গা ষষ্ঠী তিথিতেই সামান্য পরিমাণ ওই যে বেলগাছের পুজো হয়েছিল সেই বেলগাছের গোড়ার মাটি কিছুটা তুলে নিয়ে আসবেন, নিয়ে এসে বাড়িতে শুদ্ধ জায়গায় যত্ন করে রেখে দেবেন। এর ফলে কি হবে, সারাটা বছর শত্রুর উপদ্রব থেকে বাঁচবেন, অর্থকষ্টের হাত থেকে রেহাই পাবেন। এটা গেল ষষ্ঠী। এরপর চলে আসি দুর্গা সপ্তমী।
দুর্গা সপ্তমী, ষষ্ঠীর দিনটা পার হয়ে গেল, দুর্গা সপ্তমী। দুর্গা সপ্তমীর দিন প্যান্ডেলে তো ভীষণ পরিমাণে ভিড় হয়, বাচ্চাদের আনাগোনা হয়, সবকিছু ঠিকঠাক থাকে। এই দুর্গা সপ্তমীতে আপনারাও প্রত্যেকে ব্যস্ত। এই দুর্গা সপ্তমীতে একটুখানি সময় বের করে নিয়ে যদি কোনো ভিখারি বা যদি কোনো পাগলকে, যদি কোনো ভিখারি বা যদি কোনো পাগলকে কোনো অন্ন দান করেন বা পায়েস একটুখানি দান করেন, একটুখানি বলতে যাতে তার খেয়ে সে তৃপ্তি পায়, তার যাতে পেট ভরে, যদি কিছুটা পরিমাণ আপনি দান করেন তাহলে পরে অত্যন্ত উপকার হবে। সারা বছরের নানা রকম সমস্যা, সেই সমস্যার হাত থেকে উদ্ধার পাবেন বা নিষ্কৃতি পাবেন। এবার চলে আসি দুর্গা অষ্টমী। দুর্গা অষ্টমীর যে গুপ্ত প্রয়োগটা সেটাও খুব ভালো। দুর্গা অষ্টমীতে কি কাজ করবেন? 8খানা পদ্ম বীজ নেবেন, দশকর্মার দোকানে পাওয়া যায়, যাকে বেনেতি দোকান বলে বা বেনের দোকান বলে। দশকর্মার দোকান থেকে 8খানা পদ্ম বীজ নিয়ে আসবেন এবং 8 টুকরো শুকনো হলুদ, 8 টুকরো শুকনো হলুদ নিয়ে আসবেন। নিয়ে এসে কি করবেন? লাল শালুতে রেখে একসঙ্গে গিট বাঁধবেন। গিট বেঁধে আপনার বাড়ির ঈশান কোণে রেখে দিন। আপনার বাড়ির ঈশান কোণ, উত্তর পূর্ব কোণ, ওই কোণটায় রেখে দিন গিট বেঁধে লাল শালু দিয়ে। তার ফলে কি হবে? সারা বছরের নানা রকম অবাঞ্ছিত ঝামেলা, অবাঞ্ছিত দুর্যোগ যেগুলো আশা করেননি বা আইডিয়া করতে পারেননি, সেইগুলোর হাত থেকে রেহাই পাবেন। সারাটা বছর মোটামুটি ভালো কাটবে। চলে আসি দুর্গা পুজোর নবমী। দুর্গা পুজোর নবমীতে যে কাজটা করবেন, এই কাজটা 9খানা সাদা পদ্ম ফুল, শ্বেত পদ্ম, 9খানা শ্বেত পদ্ম ফুল বাজার থেকে কিনে নিয়ে এসে বা সংগ্রহ করে পুজো প্যান্ডেলে যেখানে মা দুর্গার পুজো হচ্ছে সেখানে ব্রাহ্মণ থাকেন, ব্রাহ্মণকে নাম এবং গোত্র বলে মায়ের উদ্দেশ্যে নিবেদন করবেন। মায়ের উদ্দেশ্যে 9খানা শ্বেতপদ্ম নিবেদন করবেন। এই শ্বেতপদ্ম নিবেদন করলে কি হবে? সারা বছরের বাধা বিঘ্নগুলো দূর হবে এবং ভালো থাকতে পারবেন। কাজটা করুন না, একদম তো সামান্য কাজ, সামান্য খাটনি, এক্সেসিভ খরচের কাজ আমি বলিনি। প্রত্যেক বছর এই গুপ্ত প্রয়োগগুলো বলা হয়, অন্তত 14-15 বছর ধরে এই গুপ্ত প্রয়োগগুলো বলছি, ভীষণ কার্যকরী, বহু মানুষ, বহু মানুষ উপকৃত। হয়তোবা আপনি এবছর প্রথম শুনছেন, কাজ যেটা আপনার প্রয়োজন আপনি সেটা করুন, ভালো ফল পাবেনই পাবেন। এবার চলে আসি দুর্গাপুজোর দশমী। বিদায়ের সুর, মন ভারাক্রান্ত, মা কিছুক্ষণ বাদেই প্যান্ডেল থেকে বেরিয়ে পড়বেন, এইরকম একটা ব্যাপার। কিন্তু মা তো অন্তর্যামী, মা তো সন্তানদের মনের ইচ্ছা মনোবাসনা জানেন।
পুজো প্যান্ডেল থেকে মায়ের মূর্তি বেরোচ্ছে, কিন্তু মা তো শাশ্বত। এই দুর্গা পুজোতে দশমীর দিন যে কাজটা করবেন, যে কোনো নদীর ঘাট, গঙ্গার ঘাট অথবা পুকুরে মা দুর্গার মূর্তিটা বিসর্জন হয় বা নিরঞ্জন হয়। যখন মা দুর্গার মূর্তিটাকে বিসর্জন দেওয়ার উদ্দেশ্যে জলে দেওয়া হলো, তখন দেখবেন মূর্তিটা যখনই জলে পড়লো কিছুটা জল উছলে ওঠে। সেই উছলে ওঠা জল সাবধানে, আবারও বলছি সাবধানে, কারণ বিপদ বলে কয়ে আসে না, সাবধানে কাজটা করবেন। সেই উছলে ওঠা কিছুটা জল আপনারা সংগ্রহ করে নিয়ে আসুন, নিয়ে এসে ওই দিনই বাড়ি ফিরে আপনি আপনার সারাটা বাড়িতে ছিটিয়ে দিন বা ছড়িয়ে দিন। সারাটা বাড়িতে, জলটা খুব শুদ্ধ জল, সারাটা বাড়িতে ছিটিয়ে দিন। এর ফলে কি হবে, আপনার বাড়ি কেউ ক্ষতিগ্রস্ত করে রেখেছে, আপনার বাড়িতে বাস্তুদোষ রয়েছে, আপনার বাড়িতে সমস্যা রয়েছে, আপনার বাড়িতে নানা রকম অশরীরী আত্মার উপদ্রব রয়েছে, বিশ্বাস করুন বা না করুন আছে। যার যার এই ধরনের সমস্যা আছে, এই সমস্যার হাত থেকে মুক্তি পাবেন। বাস্তু দোষ আগামী এক বছরের জন্য খণ্ডন হবে নিশ্চিত। কাজগুলো করুন। যে সময়, যে দিন, যে বিষয়গুলো বা যে বস্তুগুলো বললাম, সেই সেই দিন সেইটাকে মেনটেন করুন। ভালো ফল না পেলে আমাকে বলবেন। আর যে জিনিসগুলো আমি বললাম, যদি কারোর কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে ফোন করে জেনে নেবেন। আর একটা জিনিস আপনাদেরকে বলে দেই, প্রত্যেক বছর দুর্গাপুজোর দশমীর পরের দিন অর্থাৎ একাদশী থেকে একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী 4 দিন লক্ষ্মী লাভের একটা বস্তু আমি দেই, অবশ্যই কিছুটা মূল্যের বিনিময়ে দিই, ফ্রিতে নয়। তো যারা যারা নিতে চান শুধুমাত্র আর্থিক উন্নতির জন্য, সংসারে আর্থিক উন্নতি, সুখ শান্তি, শ্রীবৃদ্ধির জন্য দেওয়া হয় প্রত্যেক বছর। এটাও দিচ্ছি আমি 14-15 বছর ধরে। নানা টিভি চ্যানেলে আগে প্রোগ্রাম ছিল, এখনো আছে, প্রত্যেকটা টিভি চ্যানেলেই বলা আছে। প্লাস আপনারা যে প্রোগ্রাম দেখছেন এখানেও বলছি, যার যার দরকার আর্থিক উন্নতি, সংসারে সুখ শান্তি, শ্রীবৃদ্ধি, তারা তারা এটা কালেক্ট করে নেবেন এবং অবশ্যই আগে ফোন করে নাম লিখে নামটা বুক করে নেবেন, না হলে দিনের দিন ফোন করলে পাবেন না। প্রত্যেক বছর শর্ট পড়ে, আমি প্রত্যেকটা অনুষ্ঠানেই বলেছি, প্রত্যেক বছর শর্ট পড়ে, এবছরও আশা করছি শর্ট পড়বে। যার যার দরকার আর্থিক উন্নতির জন্য জিনিসটা নেওয়ার, তারা তারা আগাম ফোন করে নামটা লিখিয়ে নেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, নমস্কার।